আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ফাজাইল আমলের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম। তার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে রাতের সলাত। রাতে সলাত আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। রাতে সলাত আদায় করে মানুষের পাপ মোচন হয়। রাতে সলাত আদায় করলে আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে জান্নাত প্রদান করবেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাবিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নফল সালাত আদায় করুন এবং রাতের দীর্ঘ সময় ধরে তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। অত্র আয়াতে আল্লাহ তাআলা আমাদের নবীকে রাতে নফল সালাত আদায় করার জন্য আদেশ করেছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, আপনি রাতের দীর্ঘ সময় ধরে তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। এ মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে তিনি বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তা প্রদান করব। মায়াস্তাগফিরুনি ফাগ ফেরালাহু, কে আমার নিকটে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা প্রদান করব। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতেই সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এবং রাতের শেষ অংশে মানুষকে দোয়া প্রার্থনা করার জন্য বলেন। তিনি বলেন, তোমরা আমাকে ডাকলে আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে কিছু চাইলে আমি তা প্রদান করব, আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইলে আমি ক্ষমা করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা, অবশ্যই জান্নাতে এমনও কতগুলি ঘর রয়েছে, ইরা খারিজুহা মিন বাতিনেহা অ বাতিনুহা মিন খারিজিহা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। ঘরগুলি এত স্বচ্ছ, এত পরিষ্কার, এত উন্নত মানের হীরামণি মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, যার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়। এই কথার অর্থ এই নয় যে অন্য মানুষ এই ঘরে যারা বসবাস করে তাদের দেখতে পাবে, যারা এই ঘরে বসবাস করে তারা বাইরে যারা অন্য কেউ আছে তাদের দেখতে পাবে, বিষয়টি এমন নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা, আল্লাহ রসুল, এমন ঘর কোন ব্যক্তির জন্য হতে পারে? আল্লাহর নবী উত্তরে বললেন, মান আলানাল কালামা, যে ব্যক্তি কথা নরম করল, যার ভাষা নরম, সে ব্যক্তি এই জান্নাত লাভ করবে। ও আতামাত্তামা, দোস্থ গরিব ফকির মিসকিনকে খাদ্য প্রদান করলো। ও আদামা সিয়ামা, নিয়মিত নফল সিয়াম পালন করলো। অসল্লা বিল্লাইল ওয়ান্নাস নিয়াম, রাতে সালাত আদায় করলো যখন মানুষ ঘুমন্ত। হাদিসটি ইমাম তিরমিজি তার তিরমিজি গ্রন্থে বর্ণনা করেন। নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে বিশুদ্ধ বলেন। আমরা অত্র হাদিসে মানুষের জান্নাত লাভের চারটি বড় কাজ পেয়েছি। তার একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যারা নরম ভাষায় কথা বলে। নরম ভাষায় কথা বলা জাতির জন্য একটি বড় পাওয়া, তেমনভাবে জান্নাত লাভের একটি বড় মাধ্যম। আল্লাহর নবী বলেছেন, মানুতিয়ার রিফকা উতিয়াল খায়রা কুল্লহু, যাকে নরমতা দেওয়া হয়েছে তাকে সব কল্যাণ দেওয়া হয়েছে। যার কথা নরম, যার আচরণ নরম, সে ইহকালেও সফল ব্যক্তি, পরকালেও সফল ব্যক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এ কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আলাইকে বিররিফক, আয়েশা তুমি নরমতা অবলম্বন করো, তুমি কঠোরতা কর্কশতা থেকে বেঁচে থাকো। নরমতা এমন একটি কাজ যা দ্বারা বিশেষ জান্নাত লাভ করা যায়। নিয়মিত নফল সিয়াম পালন করা এমন একটি কাজ যা দ্বারা বিশেষ জান্নাত লাভ করা যায়। রাতে সালাত আদায় করা এমন একটি কাজ যা দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায়, যা দ্বারা বিশেষ জান্নাত লাভ করা যায়।